বসুন্ধরা প্রাইম লোকেশনে সুনামধন্য ডেভেলপার নির্মিত 5 কাঠা জমির উপরে সিঙ্গেল ইউনিটের flat, দুটো কার পার্কিং আছে, 4টা বেডরুম, দক্ষিণমুখী আছে রিসিপশন। আপনারা যারা প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চান আমাদের থ্রুতে 01797082523 নম্বরে যোগাযোগ করুন। মার্কেট প্রাইসে দ্রুত সময়ে প্রপার্টি বিক্রয় এবং ক্রয় করার ক্ষেত্রে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। ট্যারেসে গ্রিনারিজের কাজ শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, property shop BD থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরু থেকে লবি দেখাচ্ছি আপনাদের। লবি থেকে দেখুন বেশ প্রশস্ত লবি। আমি শুরুতেই বলেছি এটা 5 কাঠা জমির উপর নির্মিত একটা বিল্ডিং, যেখানে G+8 বিল্ডিংয়ের হাইট। আমরা আপনাদের একটা ফ্লোর দেখাবো, দুটো এন্ট্রি ডোর, একটা হচ্ছে আপনার সরাসরি ড্রয়িংয়ে, আর এটা হচ্ছে ফ্যামিলি এন্ট্রি ডোর, আর ওইটা হচ্ছে guest entry door. Straight dining এবং ফ্যামিলি লিভিং। বাম পাশে একটা বেডরুম, দুটো ডোরে একটা ডোর দিয়ে আপনি সরাসরি ড্রয়িং রুমে চলে আসতে পারবেন। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে আছে একটা বড় বেলকনি। আপনারা বসুন্ধরাতে যারা 4 বেডরুমের flat খুঁজছেন তাদের জন্য মূলত এটা বলা যে আপনারা এটা দেখতে পারেন এই প্রপার্টিটা। Common washroom. আচ্ছা, বলে রাখা ভালো, এটার বিল্ডিংয়ের এটা ফার্স্ট ফ্লোর আমাদের, যদিও কিন্তু ফার্স্ট ফ্লোরের হাইট অনেক বেশি। নর্মালি 9 থেকে 10 ফিটের মতো হাইট থাকে, এটা হচ্ছে 14 ফিট হাইট। স্ট্রেইট হচ্ছে ড্রয়িং ডাইনিং, রোড সাইডে দুটো বেডরুম, রাইট সাইডে আরেকটা বেডরুম এবং লেফট সাইডে আরেকটা বেডরুম, একটু আগে আপনারা দেখলেন। এবং এটা 3টে বেডরুমের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম। টোটাল বেলকনি আছে 4টা। ওয়াশরুমের স্যানিটারি ফিটিংসগুলো স্ট্যান্ডার্ড, রুমের সাইজও স্ট্যান্ডার্ড। আমি আপনাদের অনেক বড় বলবো না। এবং এখানে যা আছে, কারণ 5 কাঠা জমিতে যদি আপনি 4টা বেডরুম করেন, একটু একদম অ্যাজ পার, এটা হচ্ছে মাস্টার বেডরুম, রাজকীয় প্ল্যান অনুযায়ী যদি করতে চান সেক্ষেত্রে অনেক বেশি জায়গা পাবেন না আপনারা। এখানে যে জায়গাটা আছে স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে মাস্টার বেডরুম, সাথে বেলকনি এবং ওয়াশরুম, ওয়াশরুম বাথ ট্যাপ আছে।
তো টোটাল হচ্ছে 4টা বেডরুম। ফার্স্ট ফ্লোর বলে আপনারা অবাক হবেন না, কারণ এটা সম্পূর্ণ ডেলাইট, একদম আমি কিন্তু ডেলাইটে ভিডিও করছি। তো যে কারণে আপনার ফার্স্ট ফ্লোরে যে প্রবলেমটা হয়, মানে সবাই ফিল করেন। দেখুন এই যে এখান থেকে যে আপনার ট্যারেসটা দেখতে পাচ্ছেন, এই ট্যারেসটা কিন্তু অলরেডি এখন আমি ভিডিও করেছি 2 দিন আগে, এখন অলরেডি এখানে ঘাস লাগানো হয়ে গেছে। এখন আপনারা যারা ফিজিক্যালি ভিজিট করবেন তখন তারা দেখতে পারবেন। আপনারা জাস্ট ফার্নিচার নিয়ে বাসাটাতে উঠে যাবেন, সম্পূর্ণ রেডি। এবং এটা হচ্ছে ফ্যামিলি লিভিং জায়গা এবং এখানে এই বিল্ডিংয়ে সবাই থাকে এবং ওয়েল মেনটেন্ড একটা বিল্ডিং। তো আপনারা যারা এই প্রপার্টিটি ফিজিক্যালি ভিজিট করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বার যোগাযোগ করুন। এছাড়া আমাদের আরও দুটো নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি আবারও বলছি, আপনারা এটা ফার্স্ট ফ্লোর হলেও ট্যারেসটা পাচ্ছেন। যারা বাগান করতে পছন্দ করেন তাদের জন্য তো এটা অনেক পছন্দের। দক্ষিণমুখী বিল্ডিংয়ের স্ট্রাকচারাল ডিজাইনটাও খুব সুন্দর। চাইল্ড বেডরুমের সাথে ওয়াশরুম। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা প্রপার্টি যদি বিক্রি করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বার যোগাযোগ করুন। আমরা দ্রুত মার্কেট প্রাইসে প্রপার্টি বিক্রি করে দেবো। এছাড়া প্রপার্টি ক্রয় করতে, ভিজিট করতে 01797082523 সহ আমাদের আরও দুটো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা এখন কিচেন দেখাবো, কিচেনের পরে আমরা বিদায় নিব। কিচেনটা তুলনামূলকভাবে একটু ছোট, কারণ এখানে 4টা বেডরুম, আলাদা ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং, 4টা বড় ব্যালকনি। সেক্ষেত্রে এখানে অনেক বড় বেশি কিছু হবে না। এখানে আপনার ক্যাবিনেটস করার জন্য জায়গা, এখানে ওনারা ফ্রিজ রেখেছেন। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা প্রপার্টি রিলেটেড যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো পরামর্শ, ইন্টেরিয়র যদি করতে চান, আপনারা রেজিস্ট্রেশন সংক্রান্ত ডকুমেন্টেশন আপডেট করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিশ্চয়ই ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।